নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব খুবই সিম্পল, খুবই সাধারণ একটি পদ, খুবই স্বাস্থ্যকর, চটজলদি রান্নাটি হয়ে যাবে। আজ করব মিষ্টি কুমড়া ডগার চচ্চড়ি। ভীষণই সহজ, টেস্টি, হেলদি সবই বলতে পারো। তোমরা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো রান্নাটা আগে আমরা শুরু করি। কড়াই বসিয়ে দিয়ে দেবো প্রথমে পরিমাণ মতো তেল। তেলটা আমরা এখানে খুবই অল্প ব্যবহার করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো আমরা ফোড়নের জন্য দিয়েছি পাঁচফোড়ন আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। পাঁচফোড়নটা আমরা খুব কম ব্যবহার করছি রান্নায়। দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সবজিগুলো। আমরা দিয়েছি এখানে মিষ্টি কুমড়োর যে ডাঁটাটা সেটা দিয়েছি, দিয়েছি বেগুন লম্বা লম্বা করে ডাঁটার মাপেই কেটে নিয়েছি, নিয়েছি আলু আর পটল, সবই লম্বা করেই কেটে নিয়েছি। নিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। আমরা এখানে এক চামচ নুন ব্যবহার করছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে দিয়ে দেবো এখানে ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা দিয়ে এরপর দিয়ে দেবো আমরা একদম ছোটো চামচের এক চামচ হলুদ। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। লবণটা একটু বড় মাপের চামচ, তারপরে একটু ছোটো মাপের মাপের চিনি চামচের, আর তার থেকেও ছোটো চামচের মাপের হলুদ দিয়েছি আমরা। এরপর দিয়ে দেবো এর মধ্যে পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমরা খুবই সামান্য ব্যবহার করছি, বড় চামচের এক চামচ আর ছোটো চামচের দু চামচ। তোমরা একটু বেশিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। পোস্তটা দিয়ে এরপর দিয়ে দিলাম আমরা যে কুমড়ো পাতাগুলো, সেগুলো আমরা দিয়ে দিলাম। কুমড়ো পাতাটা আমরা পরে অ্যাড করলাম। প্রথমেই দিলে টক টক একটা ভাব চলে আসে, সেই জন্য আমরা কুমড়ো পাতাটা পরে ব্যবহার করছি। এরপর ওই ছোটো বাটির এক বাটি পরিমাণ আমরা একটু উষ্ণ জল ব্যবহার করছি। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পর এর মধ্যে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট আমাদের লাগেনি, পাঁচ থেকে দশ মিনিটই হয়ে গিয়েছে। এবার ঢাকনাটাও খুলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের ঝোলটা হালকা হালকা শুকিয়ে গিয়েছে আর সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তো ঝোলটা শুকানোর জন্য আর সবজিগুলো একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ ঝোল একদম নেই। যেহেতু এটা চচ্চড়ি করছি তাই আমরা ঝোলটা রাখিনি। তোমরা চাইলে অবশ্যই পাতলা ঝোলও করতে পারো।
এটাও ভালো লাগে। তো এবার গ্যাসের ফ্লেমটা আমরা অফ করে দিয়ে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সিম্পল, খুবই তাড়াতাড়ি এই রান্নাটি হয়ে যাবে আর খেতে সত্যি বলতে দুর্দান্ত খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করো, কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের। খুবই সিম্পল যেহেতু রান্নাটি, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে রেসিপিটি ট্রাই করো। অনেকেই লাউ ডোগা খেয়েছো, কিন্তু কুমড়োর ডোগাটাও তোমরা খেয়ে দেখবে, অসাধারণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমরা সেগুলো সমাধান করার অবশ্যই চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।